বন্ধুরা, এই যে আজকে সোমবার, আর সোমবারের পুজো আমাদের হয়ে গেছে, মানে গোছানো গাছানো হয়ে গেছে, এবারটা শুরু করব, ঠিক আছে? এই দেখুন সব ভগবানদেরকে তুলসী পাতা ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আর এখন এই যে আমার মহাদেবের পুজো করবে হচ্ছে আমার হাজব্যান্ড, সবই গোছানো গাছানো আছে। বন্ধুরা, ঘরের পরিস্থিতিটি কেমন এখনও গুছিয়ে পারিনি, গোছাবো, ঠিক আছে? তার আগে দেখাই আপনাদেরকে। ট্যান ট্যান, দেখুন আমার বারান্দা কি হয়ে গেছে, একদম জঙ্গল। এখন এইগুলো গোছাবো, কেন কি এই আলনাটা ওপর থেকে নিয়ে আসা হয়েছে। বন্ধুরা, এটা না নিয়ে আসলে না খুব অসুবিধা হচ্ছে, ওপরে যেয়ে জামা কাপড় মেলে দিয়ে আসা নিয়ে আসা। বন্ধুরা, ওই ওপরে যাব, তারপরে জামা কাপড় আবার নিয়ে আসবো, হ্যাঁ খুব অসুবিধা হয়ে যায়, মানে চোদ্দো বার করে ওপরে ওঠো, চোদ্দো বার করে নিচে নামো। তাই ভাবলাম কি এইখানটাতে নিয়ে আসি, যেহেতু জায়গা আছে এখানটাতে নিয়ে আসি, এখানে রেখে দিই। আর সব সময় নিয়ে আসা দিয়ে আসা যাবে। আমার মেয়েরা উপরে উঠতে গেলে আমি যদি বলি ওপর থেকে নিয়ে আয়, না মা তুমি যাও, এবার আমার হয়তো কোনো কাজ থাকলো, হয়ে ওঠে না। তাই যাই হোক এটা নিয়ে এসছি আমি আর আমার বড় মেয়ে ওপর থেকে। আমার হাজব্যান্ডকে বললে তো দিত আমারে বকা, যার জন্য বলিনি, নিয়ে এসছি। সকালবেলা বলছে কি এইটা এখানে কেন, এটা তো উপরে ছিল। আমি বললাম কি নিয়ে আসলাম, এটা এটা নিচে দরকার তোমার, হয় না এক জিনিস এক জায়গায় রাখা যায় না। আমি বলছি না রাখা যায় না, আর সংসারটা আমার, আমি কিভাবে গোছাবো সেটা আমার আমার ব্যাপার, তুমি এই নিয়ে কথা বলবো না, তোমার যেই কাজটা তুমি সেটা করো। আর কিছু বলিনি। যাই হোক এইগুলো গোছাবো এখন। তাহলে চলুন দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার বন্ধু হবেন। ঠাকুর ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে আমার। সকালবেলা তো আজকে সোমবার লাইভ করেছি, ঠিক আছে? এই যে ভগবানের পুজো দেয়া শেষ, এখন ঠাকুরের বাসন টাসন মেজে এই যে মুছে পরিষ্কার করে রাখলাম। বিছানাটা সুন্দর করে পেতে একটা সুন্দর মানে বেড কাভারের মতন করে একটা কাপড় বিছিয়ে দিয়েছি সুন্দর করে, এটা বেড কাভারের মতোই দেখতে লাগছে। বিছানাটা ভগবানের করে দিয়েছি। এই যে ভগবানের হচ্ছে আলমারিটা, ঠিক আছে, এই যে গুছিয়ে নিয়েছি। আর এইগুলো তো আমার প্রত্যেক দিন এই গঙ্গা জল প্রত্যেক দিন আমার ভগবানদের স্নান করাতে লাগে, যার জন্য এই কাছে পিঠেই থাকে, এখান থেকেই নিয়ে নিই। এই দেখুন একবারে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর এই দেখুন বন্ধুরা, রাত্রিবেলা তো কালকে রান্না করেছিলাম খাসির মাংস, আজকে তো আমরা সোমবার কেউই খাবো না, সেটা ফ্রিজে আছে, মানে কেউ খাবো না বলতে আমি আর আমার হাজব্যান্ড আর আমার মেয়েরা খাবে। যদি খায় খেতে পারে, অসুবিধা নেই। যে ইলেকট্রিক কেটলিটা তো সবসময় আমার জল গরম করা থেকে মেজে উপর করে রাখলাম, ঠিক আছে। আর এই যে একটু প্রসাদটা রেখে দিলাম এখানে, ঢেকে রাখবো, ঠিক আছে। এই দেখুন সুন্দর করে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর এই দেখুন এই পাশটাও গুছিয়ে নিয়েছি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাঘর। এবার যাবো বারান্দা পরিষ্কার করতে, বেসিন টেসিন পরিষ্কার করে সুন্দর করে রেখে দিয়েছি। আর এই যে এত বৃষ্টি হচ্ছে বন্ধুরা, ভালো লাগছে না। এই দেখুন লেগে গেছে এই বোতলটা, এই যে গুছিয়ে নিয়েছি।
আর এই তো চলে এসছি আমি বারান্দায়। আর বারান্দাটা পরিষ্কার করে নেবো এখন, কেন কি অনেকটাই নোংরা হয়েছিল আপনার গ্রিলগুলো। আমি গ্রিলগুলো আগে ঝেড়ে নিয়েছি। নেওয়ার পর এই যে এইবার অল্প একটুখানি মানে এই আলনাটা যেখানে রাখবো তার পেছনে একটা বড় জানলা আছে, সেই জানলাটা একটুখানি নিচটুকু দেখলাম একটুখানি ময়লা আছে, তাই ঝেড়ে নিলাম। তার আগে কিন্তু আমি ঝেড়ে নিয়েছি। আর এই যে আলনাটা বন্ধুরা পরিষ্কার করে নিচ্ছি। এই আলনাটা আমার বিয়ের আগের থেকেই ছিল। এই আলনাটা আমার অনেকটাই মানে স্মৃতি জুড়ে আছে, যাই হোক। আর আমি না কোনো জিনিস নষ্ট করতে পারি না বন্ধুরা, বিশ্বাস করুন। আমার একটা জিনিস যদি সংসারে নষ্ট হয়ে যায়, মানে কি ফেলে না দেওয়ার মতন, তবুও আমি রেখে দিই। সত্যি আমার অনেক মায়া জড়ানো এই সংসারটা, আমি অনেক যত্নে রাখতে চাই সংসারটাকে, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এই সংসারটাকে রাখতে চাই, যাতে দেখবেন সংসার সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিপাটি করে রাখলেই কিন্তু আপনার মনটাও ভালো লাগবে, লাগবে না? যাই হোক, এখন অনেকটা রাত, প্রায় আড়াইটে বাজে। আমি এখন ভয়েস দিচ্ছি, কিছুটা এডিট করে নিয়ে তারপর আবার ভয়েস দিচ্ছি আমি। যাই হোক, এই যে আমি কাপড়গুলো এবার গুছিয়ে নিচ্ছি। তা এখানে কাপড় রাখবো যেগুলো আমি বাড়িতে কেউ আসলে পরি, বা ইচ্ছা হলো বাড়িতে পরলাম। আগে তো সব সময়তেই শ্বশুরমশাই যখন বেঁচে ছিলেন সব সময় শাড়ি পরতাম। তা এখন আমার ছোটো মেয়ে হওয়ার পরের থেকে আমি বাড়িতে নাইটি পরি বা এই চুড়িদার পরি, যাই হোক একটা পরি। শাড়ি খুব একটা পরা হয় না, তবে বৃহস্পতিবার শাড়ি পরার চেষ্টা করি, সোমবার। আমার শাড়ি পরতেই ভালো লাগে, বিশ্বাস করুন বন্ধুরা। আর আমার একটা জিনিসই মনে হয় কি, শাড়ি পরলে মনে হয় আমাকে দেখতে ভালো লাগে, আমার নিজের কাছে এইটাই বলছি।
আমাকে দেখতে ভালো না, কিন্তু তবুও আমার নিজের কাছে শাড়ি পরলে আমাকে ভালো লাগে। আর এই দেখুন আলনাটা আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি, যেই জামা কাপড়গুলো প্রয়োজন ছিল আমার।
আর এই যে বন্ধুরা বারান্দাটার ফাইনাল লুক কেমন দেখতে লাগছে কমেন্ট করে জানাবেন। আর এই দেখুন আলনাটা এইভাবে আমি রেখেছি। বিশ্বাস করুন বন্ধুরা, আমার না কোনো জিনিস ফেলতে ইচ্ছা করে না। এই যে এই পুতুলটা, এটা আমার বড় ননদ দিয়েছিল তা আমার ছোট মেয়েকে, অনেক ছোটোবেলায়, অনেক ছোটোবেলায়, তা অনেক বছর আগে, প্রায় সাত আট বছর আগে দিয়েছিল। তাই এই পুতুলটা না একটু নরম, মানে একটু তুলোটা বেরিয়ে গেছে, তাও আমি রেখে দিয়েছি যে নষ্ট করব না, থাক না, এখনও তো পুরোপুরি নষ্ট হয়নি। তো যাই হোক, আর এই যে বন্ধুরা দুটো ব্যাগ দেখছেন, মানে ঝুড়ি ব্যাগ, বড়টা আমার বড় মেয়ের, ছোটোটা আমার ছোটো মেয়ের। বড়টা হওয়ার পরে আমার হাজব্যান্ড এটা কিনে নিয়ে এসেছিলো, এটাতে আমি জামা কাপড় রাখতাম ও ছোটোবেলাকার। আর ছোটোটাতে ওই সেম একই ছোটো মেয়ের জামা কাপড় রাখতাম। তাই দুটোই খুব যত্নে রেখেছি, এখনও দুই মেয়েরই জামা কাপড় থাকে যেগুলো বাদ দেওয়া, ঠিক আছে। এই যে আমার শাড়িগুলো আমি যেগুলো পরি, মেয়েদের কিছু গেঞ্জি ড্রেস আছে। আর নিচে রেখেছি বন্ধুরা কিছু জিনিসপত্র, এই যে কৌটাতে এগুলো, আমার কিছু টিফিন বক্স আছে, ওর ভেতরে সুতো আছে, তারপরে আপনার কিছু জুয়েলারি আছে, এই মানে ভাঙা যেগুলো, ঠিক আছে, জুয়েলারি আছে ওইগুলো। তারপরে মেয়ে নাচ করে, মেয়ের কিছু নাচের জিনিস আছে ওইখানে রেখেছি, একসাথে রাখলে না নোংরা হয়ে যায়। আর এই যে ছোটো মেয়ের এই যে এগুলো নিয়ে তো খেলা করে, তাই এই টুলটার পরে গোছানো থাকে বলে আমি সুন্দর করে আবার গুছিয়ে রেখে দিয়েছি। আর বন্ধুরা ফ্রিজটা রেখেছি এখানে, যেখানে ছিল তার থেকে একটু সরিয়ে। আর মাইক্রোওভেনটা রেখেছি এখানে, কেন কি পেছনে হচ্ছে আপনার সুইচ আছে, যার জন্য এখান থেকে তারটা চলে যাবে। আর ওর উপরে রেখেছি হচ্ছে এই যে ব্যাম্বু গাছটা, আর একটা ফুলদানি আছে, আর আচারের কিছু শিশি আছে। এখান থেকে তো নিয়ে খাওয়া হয়, আমার হাজব্যান্ড আবার ফ্রিজে রাখলে খায় না। যাই হোক, এখানে রেখেছি মাইক্রোওভেনটা। আর এই যে এইখানটায় রেখেছি সোফাটা, একজন হাসছে, একজন কাঁদছে, একজন চোখ মারছে, একজন চোখ দিয়ে লাভ বেরোচ্ছে, যাই হোক যা হচ্ছে হচ্ছে। আর এই যে সামনে হচ্ছে আপনার সেন্টার টেবিলটা আছে, একটা ছোট্ট ফুলদানি রেখেছি। আর এইখানে রেখেছি আমার বড় মেয়ের কিছু বাইজুসের বই এখানে আছে, ঠিক আছে। আর এই বারান্দাটাতে আছে হচ্ছে কিছু চেয়ার, এখানে আমাদের বসতে হয়। আর জামা কাপড় মেলা আছে, বাইরে তো প্রচণ্ড বৃষ্টি পড়ছে। আর এইটা আমার গোপালের জামা কাপড় ধুয়ে দেওয়া হয়েছে, গোপালের জামা কাপড়, ঠিক আছে। এই যে, আর ওই জানলাটা বন্ধ করা হয়েছে যেহেতু বৃষ্টি হচ্ছে এই জন্য। আর এখানে রেখেছি হচ্ছে টেবিলটা, টেবিলের পরে রেখেছি আমার মানি প্ল্যান্ট গাছটা, যেহেতু অনেক সুন্দর বাতাস আসছে আর গাছ কিন্তু খুব সুন্দর সতেজ, দেখুন বন্ধুরা, দেখেছেন কত সুন্দর। যাই হোক, এই হচ্ছে আমার বারান্দা, আমি কিভাবে সাজিয়েছি আপনাদেরকে দেখালাম, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
আর তারপরে বন্ধুরা হয়ে গেছে সন্ধ্যা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। কিন্তু আমার সন্ধ্যা দেয়া শেষ, গোবিন্দকে আমি শয়ন দিয়ে দিয়েছি, সেটাই আপনাদেরকে আমি দেখালাম। আর তারপরে চলে এসেছি চা করতে। আর একটুখানি আটা দিয়ে দুটো গোলা রুটি করে দিয়েছিলাম বড় মেয়েকে। ছোটো মেয়ে তখন ঘুমাচ্ছিল, আর বড় মেয়ের আগামীকাল হচ্ছে বায়োলজি পরীক্ষা, যার জন্য ও তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠেছে সন্ধ্যার আগে। আর ওর একটা জিনিস ভীষণ ভালো বন্ধুরা, আমি ও শুয়ে থাকুক বা পড়ুক যা করুক, আমি সন্ধে দেবো তখন ঠিক চুপ করে বসে থাকে, মানে কোনো সাউন্ড করবে না। হুম, এই জিনিসটা আমি ওর কটা দিন ধরে লক্ষ্য করছি, খুব ভালো একটা জিনিস। সন্ধ্যাবেলায় কিছু খাবে না, সন্ধ্যা হয়ে যাবে আমি আমার গোপালদেরকে শয়ন দেবো, তারপরে খাওয়া দাওয়া করে। আর এই যে ওকে দুটো হচ্ছে এই গোলা রুটি মতো করে দিয়েছিলাম, ও খেয়ে তারপরে জল খেয়ে নিয়েছিল। তারপরে এই দেখুন আমার আর বড় মেয়ে দু দু কাপ চা আর ওই যে দুটো হচ্ছে গোলা রুটি। তারপরে বন্ধুরা এই যে আমার এই জায়গাটা আপনাদের মনে আছে কিনা জানি না, আমার ওই আলনাটা ছিল আর কিছু জিনিসপত্র, তাই এই জিনিসপত্রগুলো তো আমার বাড়তি জিনিস, যার জন্য এক পাশে রেখেছি। আর দেখুন আমি কত সুন্দর করে এই বারান্দাটুকু পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রেখেছি। বেশ একটু জানলার কাছে বসা যাবে, সময় কাটানো যাবে, বেশ সুন্দর একটা পরিবেশ তৈরি হয়ে গেল। যাই হোক, আমি এখানে বসে এডিটও করতে পারবো, ভয়েস দিতে পারবো, কোনো সাউন্ড হবে না, ঠিক আছে। দিনের বেলা একটু সাউন্ড হবে কিন্তু রাত্রেবেলা হবে না। যাই হোক, কিন্তু খুব সুন্দর পরিবেশটা, খুব ভালো লাগে আমার এই জায়গাটা। আমি অনেকক্ষণ বসেছিলাম, আমার মেয়েরাও বসেছিল, যেহেতু ওখানে টুল দেয়া হয়েছে, চেয়ার দেয়া হয়েছে, ওখানে বেশ অনেকটা সময় বসে আমরা গল্প করেছি, সময় কাটিয়েছি, তারপরে নিচে এসেছি। বেশ সুন্দর একটা, খুব ভালো একটা কাজ করলাম আমি। যাই হোক, আর এই যে বন্ধুরা রাত্রেবেলায় রান্না করছি ভাত আর আলুর তরকারি, আর কিচ্ছু না বন্ধুরা, যেহেতু নিরামিষ সোমবার, আর রান্নাটাও হয়ে গেছে, দুই মেয়ে আর আমি খেয়ে নিয়েছিলাম। আর হাজব্যান্ড তখন খায়নি, একটু দেরিতে খেয়েছেন উনি। আর আমি একদম আলুর তরকারিটা আজকে একদম পাতলা পাতলা করে রান্না করেছি, ওই দিয়ে আমরা ভাত খেয়েছি। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।